ঘরের মধ্যে বারান্দায় বা দরজার মুখে গাছ সাজিয়ে রাখতে চান, বাস্তু মেনে যদি করতে চান, তাহলে বাড়ির প্রধান দরজার সামনে লাগান এই ধরনের গাছ। তাতে ঘরের সুখ শান্তি বজায় থাকবে এবং বর্ষণ হবে অর্থেরও। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। গাছ এবং গাছপালায় বিশেষ শক্তি আছে। বাস্তু নির্দেশ অনুযায়ী গাছগাছালি রাখলে বাড়িতে দেবী লক্ষ্মী এবং কুবের দেব খুশি হন এবং প্রচুর অর্থ প্রদান করেন। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব যে আপনারা বাড়িতে অথবা বাড়ির প্রধান দরজার সামনে কোন কোন গাছগুলি লাগাতে পারেন, যাতে করে মা লক্ষ্মী এবং কুবের দেবতা অতি প্রসন্ন হন এবং অবশ্যই সেটি বাস্তুশাস্ত্র মতে। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা এবং বিভিন্ন রকম বাস্তু টোটকা ও বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। ঘর সাজাতে কে না ভালোবাসে? সুন্দর সুন্দর শোপিস, টবে গাছ, ফ্রেম দিয়ে থিমের সাজে অন্তঃসজ্জা এখন সকলেই করে থাকেন। অনেকেই বাস্তু মতে সাজান, আবার অনেকেই কিন্তু বাস্তু না মেনেই মনের মতো ঘর সাজান। আর এখানেই ঘটে অঘটন। বাস্তু মতে ঘরের প্রতিটি জিনিসেরই গুণ ও গুরুত্ব রয়েছে। সেগুলি কোথায় কিভাবে রাখা উচিত তা জানা সকলের দরকার। বাস্তুশাস্ত্র অনুসারে ব্রহ্মা মানবজাতির কল্যাণের জন্যই বাস্তুশাস্ত্র তৈরি করেছিলেন। এই শাস্ত্রের উল্লেখ রয়েছে বেশ কিছু নিয়ম। এই নিয়মগুলি মেনে চললে জীবনের অনেক সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। শুধু তাই নয়, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের ভিতর অনেকেই গাছপালা দিয়ে সাজিয়ে রাখতে ভালোবাসেন। সুখ সমৃদ্ধি এবং ঘরে পজিটিভ শক্তি বজায় রাখার জন্য বাস্তু মেনে এই গাছগুলি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই কোন কোন গাছগুলি আপনারা বাড়িতে রাখতে পারবেন।
বেশ কিছু গাছ এবং গাছপালা জ্যোতিষশাস্ত্রে খুব অলৌকিক বলে বিবেচিত হয়েছে। এই গাছগুলি ঘরে রাখলে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এইসব গাছগাছালি শুধু ঘরের বাতাসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে কিন্তু তাই নয়, সম্পদ, ঐশ্বর্য ও সম্মানকেও বৃদ্ধি করে। এই কারণেই এই গাছগুলোকে ম্যাজিক বলে মনে করা হয়। যেই বাড়িতে এই গাছগুলি লাগানো হয় সেখানে আশীর্বাদ বর্ষিত হয় মা লক্ষ্মী ও জীবনে পজিটিভিটি বজায় থাকে। বাস্তুমতে এই গাছগুলি সম্পদ, সুখ ও সমৃদ্ধি আকর্ষণ করে। প্রথমেই যে গাছের কথা আমি বলবো সেটি হলো তুলসী গাছ। এই গাছটিকে হিন্দু ধর্মে অত্যন্ত পূজনীয় বলে কিন্তু মনে করা হয় এবং এই গাছটি বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগান এবং প্রত্যেক দিন তুলসী পূজা করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘরে তুলসী গাছ রাখলে জীবনের সুখ শান্তি বজায় থাকে এবং অনেক ধরনের সমস্যা দূরে থাকে। তুলসী ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। ঘরে তুলসী রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়, তাই একে শ্রী তুলসীও বলা হয়। পরের গাছটি হলো স্পাইডার মানি প্ল্যান্ট। বাড়িতে স্পাইডার প্ল্যান্ট লাগালে অনেক উপকার পাওয়া যায়। বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা উত্তর পশ্চিম দিকে এটি স্থাপন করা খুব শুভ বলে মনে করা হয়। তাই এই গাছটি ঘরে রাখলে চারপাশের বাতাস পরিষ্কার থাকে এবং স্বাস্থ্য অর্জিত হয়। এই গাছটি অনেক রোগেরও অবসান ঘটায় এবং জীবনে নতুন ইতিবাচক শক্তি নিয়ে আসে। কর্মক্ষেত্রে কোনো সমস্যা হলে এই গাছটি কাছাকাছি রাখলে তার জীবনের নতুন দিক নির্দেশনা দেয়। এর পরের গাছটি হলো লজ্জাবতী গাছ। বাড়ির দক্ষিণ দিকে এই গাছ লাগাতে হবে। বাড়িতে লজ্জাবতী গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এটি আপনারা তুলসী গাছের পাশেও কিন্তু লাগাতে পারেন। এটি করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। লজ্জাবতী গাছ অথবা শমী গাছ রাখলে ভগবান শিবের আশীর্বাদও কিন্তু থাকে এবং চাকরি ও ব্যবসায় অনেক উন্নতি হয়। বাড়িতে এই গাছ থাকার কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকে এবং সকল সদস্যের উন্নতি সাধন হয়। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হলো ক্র্যাসুলা।
এই গাছ থাকা বাড়িতে খুবই শুভ বলে মনে করা হয় এবং বাড়ির বাস্তুদোষও দূর করে। বাড়ির প্রধান দরজার সঠিক দিকে এই গাছটি রাখতে হবে। এই গাছটি রাখলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং অর্থ ইনকামের নতুন উৎস খুলতে শুরু করে। এই গাছটি বাড়িতে থাকার কারণে পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ, ভালোবাসা বজায় থাকে এবং সম্পর্ক মজবুত হয়। এর সাথে আপনার উন্নতিতে কোনো বাধা থাকলে তাও দূর হয়ে যায়। এর পরের গাছটি হলো মানি প্ল্যান্ট। বাড়িতে মানি প্ল্যান্ট রাখা অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এর নাম অনুসারে এই গাছটি অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে। এই গাছটি বাড়ার সাথে সাথে সম্পদ এবং সম্মানও বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রে এই উদ্ভিদটিকে বস্তুগত সুবিধার অধিপতি শুক্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই মানি প্ল্যান্ট ঘরে সৌভাগ্য বৃদ্ধি করে এবং জীবনে নতুন শক্তির যোগাযোগ করে। এরপরে যে গাছটির কথা আমি বলবো সেটি হলো অপরাজিতা ফুলের গাছ। অপরাজিতা উদ্ভিদকে তুলসীর মতোই অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই গাছের লতাকে কাজে লাগাতে বাড়ির পূর্ব, উত্তর অথবা উত্তর পূর্ব দিকেও লাগানো যেতে পারে। এই লতা দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। বাড়িতে এই গাছটি থাকার কারণে দেবী লক্ষ্মী স্বয়ং ঘরে বসে থাকেন এবং চাকরি ও ব্যবসায় অনেক উন্নতি হয়। এই গাছটি ভগবান বিষ্ণু ও ভগবান মহাদেবের কাছেও অত্যন্ত প্রিয়। এই গাছের সাহায্যে ধন সম্পদের অভাব দূর হয় এবং বাড়ির সকল সদস্যের স্বাস্থ্য ভালো থাকে। তাই অবশ্যই আপনারা এই গাছটি বাড়িতে বসানোর চেষ্টা করবেন। এর পরের গাছটি হলো পিস লিলি। পিস লিলি গাছটি প্রেম এবং সম্প্রীতির প্রতীক। এটি শোভার ঘরে থাকলে আপনার ঘুমের ধরন উন্নত হতে পারে এবং আপনি খারাপ স্বপ্ন এড়াতে পারেন। আপনি যদি অনিদ্রা বা বিক্ষিপ্ত বিশ্রামের সময় অনুভব করেন, তবে আপনার ঘরে একটি লিলি গাছ রাখা খুবই কার্যকর হতে পারে। এবং সব শেষে যে গাছটির কথা আমি বলবো সেটি হলো কলা গাছ। কলা গাছ ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত। বাড়িতে একটি কলা গাছ লাগিয়ে পুজো করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। যদি আপনি উত্তর দিকে একটি কলা গাছ লাগান এবং প্রতি বৃহস্পতিবার তার নিচে একটি প্রদীপ জ্বালান, তবে আপনার ঘরে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধি দ্রুত বৃদ্ধি পায়।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।